পঙ্কজ দত্ত বলেছে যে রেপটা কোনো ব্যাপার না, কারণ যৌনকর্মীরা যদি এত লোকের সাথে মেলামেশা করতে পারে তাহলে একটা মেয়েকে একের
না, আপনাদেরকে ভুল বলা হয়েছে, এই মন্তব্য উনি করেননি, ইতিমধ্যে এই মন্তব্য উনি করেননি।
কে বলবে?
আপনারা আজকে কেন এসেছেন?
আমিও তো সঠিক জানি না, আমরা সব
আমাদের
সোশ্যাল মিডিয়ায় আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি উনাকে এখানে থানায় তুলে আনা হয়েছে এই কথার জন্য, তার জন্য আমরা সবাই এসেছি যে তার প্রতিবাদ হোক।
কি ক্ষমা চা উনি ক্ষমা চা
না, ক্ষমা আমাদের কাছে কেন ক্ষমা চাবে? আমরা তো ছোট বড়, আমাদের কাছে কেন ক্ষমা চাবে? যার কাছে ক্ষমা চাওয়ার উপযুক্ত তার কাছে এসে ক্ষমা চাক। আমরা কি আমরা কি আমরা কিছু হ্যাঁ
জুতোর মালা?
দান করলে কি সেই গরুদানটা মিটে যায় দিদি ভাই?
অবশ্যই।
ক্ষমা করে দিলেই কি ওই মেয়ে?
তো তাহলে আমরা চাই ওনার শাস্তি হোক। ওনার জুতোর মালাও পাওনা নেই, ওনার কোনো কিচ্ছু পাওনা নেই, ওনার শাস্তি চাই। ও কি পঙ্কজ দত্তর।
কিন্তু এটা ঠিক যে উনি কিন্তু কোনো অসম্মানজনক কথা বলেননি, এটা ওনারা জানেন না, ওনাদের ভুল বোঝানো হচ্ছে। উনি শুধু দুটো জায়গার সুরক্ষার কথা বলেছিলেন। কলকাতার একটা জায়গা অতি সুরক্ষিত, আর একটা জায়গা সুরক্ষা নেই। কাউকে অসম্মান উনি করা করেননি। আপনারা যদি শুনতেন ভিডিওটা তাহলে হয়তো বুঝতে পারতেন কোনো অসম্মান করা হয়নি। যাই হোক যাই হোক আপনাদের আমরা সম্মান জানাচ্ছি, আপনাদের বক্তব্য আপনারা নিশ্চয়ই বলবেন, কিন্তু আমার মনে হয় এটা একটা কোথাও একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, কিন্তু উনি কাউকে অসম্মান করেননি, করতে চান উনি।
ইতিমধ্যে আমি দেখছিলাম অনেক ইতিমধ্যে এসেছেন অনেক যৌনকর্মীরা রয়েছেন, কথা বলবো। বলছি আপনারা, উনি বলছেন আইনজীবীর সঙ্গে কথা হলো যে বক্তব্যটা আপনাদেরকে ভুল বোঝানো হয়েছে।
বুঝানো যদি উনি বলছে যে উনি এই কথাটা বলিনি, তাহলে এই কথাটা সোশ্যাল মিডিয়ায় কিভাবে উঠলো? খারাপ বলেছে বলেই তো আজকে সোশ্যাল মিডিয়ায় উঠেছে, আর আমরা সেটাই শুনে তো এখানে প্রতিবাদ করতে এসেছি।
বলছে এই জায়গাটা মানে উনি বলেছেন সুরক্ষিত নয় যেই জায়গা, আর হসপিটালের মধ্যে তো অনেক গার্ড, অনেক সিকিউরিটি থাকবে।
হ্যাঁ, তাহলে এই যে এই যে যারা যারা দেখেছে, যারা শুনেছে, তাহলে তারা কি ভুল বলছে?
ইতিমধ্যেই কিন্তু ওনার আইনজীবী
তুমি কথাটা বুঝতে পারোনি। ব্যাপারটা হচ্ছে দাঁড়াও, যে আমাদের জায়গাটা সুরক্ষিত নয়, আমাদের কোয়ার্টারটা আমাদের সুরক্ষিত, এত বেশি আমাদের এখানে সিকিউরিটি আছে যে অন্তত আমাদের মতন পোস্ট কোয়ার্টারদের মেয়ে, কলকাতার মেয়ে কখনো রেপ হয় না। আমাদের প্রশাসন এতটাই সেফলি রাখে। উনি যেটা বলছে এটা ভুল বলেছে।
বড়তলা থানা থেকে সরাসরি ইতিমধ্যেই আপনারা জানেন পঙ্কজ দত্তর একটা বিতর্কিত মন্তব্য নিয়ে বড়তলা থানা থেকে ডেকে পাঠানো হয়েছিল। দীর্ঘ আড়াই ঘন্টা ওনারা ওয়েট করে এই মুহূর্তে জেরা চলছে। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী জয়ন্ত নারায়ণ চক্রবর্তী, কথা বলবো। চ্যাটার্জি, কি হয়েছে, কেন?
প্রথম কথা বলি, মন্তব্যটা বিতর্কিত ছিল না, কেউ শোনেও নি। উনি কলকাতার দুটো জায়গার সুরক্ষার তুলনা করেছিলেন, একটা জায়গা খুব সুরক্ষিত, একটা জায়গা অসুরক্ষিত। কোনো অপমান উনি করেননি, অপমান করার উদ্দেশ্যও ছিল না। বেশিরভাগ মানুষ মন্তব্যটা না জেনেই কোনো কোনো মিডিয়া দ্বারা প্রভাবিত হয়ে এই হইচইটা হচ্ছে। তো আমরা প্রায় তিন ঘন্টা আগে এসেছি, তিন ঘন্টা ধরে ওনাকে বসিয়ে রাখা হয়েছে। এগুলো আমরা বুঝতে পারছি উদ্দেশ্য প্রণোদিত।
ইচ্ছে করেই করা হচ্ছে এবং তারপর খবর দিয়ে দেওয়া হয় ওনাদের, ওনারা এসে হয়ে একটা ওনাদের দাবি জানাচ্ছেন বা বিক্ষোভ প্রদর্শন করছেন, ওনাদের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রইল। কিন্তু এটাও ঠিক যে এই বৃদ্ধ মানুষটি সত্তরোর্ধ্ব যার বয়স, তিনি কোনো অসম্মান করেননি এবং অসম্মান করার উদ্দেশ্য ছিল না। উনি একজন সিভিল সোসাইটির, উনি একজন অত্যন্ত ব্যস্ত এবং মানব দরদি একজন মানুষ। উনি ওনাকে আমরা অনেক সময় অনেক ভালো কথা বলতে শুনেছি আমাদের রাজ্য সম্পর্কে, রাজ্যের ভালো যাতে হয় সে চেষ্টা উনি করেছেন। অনেক অনেক সময় উনি সরকারের সমালোচনা করেছেন, সেটা ঠিক, কিন্তু মন্তব্যটা বিতর্কিত ছিল না। আর একটা কথা আপনি বললেন আড়াই ঘন্টা ধরে, আড়াই ঘন্টা নয়, তিন ঘন্টা। তবে এগুলো তো আমরা বুঝি, ছাব্বিশ বছর ওকালতির সুবাদে আমরা এগুলি বুঝি যেগুলি কেন করা হয়, কখন করা হয়।
একটা জিনিস, প্রাক্তন ডিজির সঙ্গে যদি আড়াই ঘন্টাই বলুন আর তিন ঘন্টাই বলুন, যদি এইরকম হয় সাধারণ মানুষের সঙ্গে কত ঘন্টা?
<laughs> উনি প্রাক্তন আইজি আর উনি তিন ঘন্টা বসে আছেন, ওনাকে বসিয়ে রাখা হয়েছে, এটা তো আমরা বুঝতে পারছি, আপনারা সকলে বুঝতে পারছেন। একজন প্রাক্তন আইজির সঙ্গে যদি এরকম হয়, সাধারণ মানুষের সঙ্গে কিরকম হবে। আর তারপর এনাদের খবর দিয়ে নিয়ে আসা হয়েছে, এটাও আমাদের ধারণা যে খবর দিয়ে নিয়ে আসা হয়েছে। ওনাদের প্রতি আমাদের নমস্কার রয়েছে। ওনারা জানেন না যে ওনাদের এ মন্তব্য করা হয়নি, ওনাদের অসম্মান করা হয়নি, এটা কি ওনাদের বলছে না যে ওনাদের কোনো অসম্মান করা হয়নি, দুটো জায়গার তুলনা করা হয়েছে।
কথাটা কি ছিল স্যার?
কথাটা ছিল, উনি বলেছিলেন যে একদিকে আরজিকর অত্যন্ত সুরক্ষিত জায়গা, থানা থেকে পাথর ছোঁড়া দূরত্বে, আর একদিকে বেশ কিছু জায়গার নাম উনি করেছিলেন যে জায়গাটা অসুরক্ষিত, মানে সাধারণ মানুষ সেখানে সুরক্ষিত নয়। উনি বলছিলেন আরজিকরের মতো সুরক্ষিত জায়গাতে যদি এমন হয়, অসুরক্ষিত জায়গাতে তাহলে কি হবে। অর্থাৎ উনি কিন্তু কলকাতার বাসিন্দাদের কথা ভেবে কথা বলেছিলেন। একদিকে অতি সুরক্ষিত জায়গা, একদিকে অনেক অসুরক্ষিত জায়গা, রাইট, সেটা উনি বলেছিলেন। সেই বলতে গিয়ে একটি জায়গার নাম নিয়েছিলেন, সেখানকার মানুষদের উনি অসম্মান করেননি। আর একবারও যদি আমরা জানতাম যে উনি ওনারা চাইছেন যে প্রকাশ্যে ক্ষমা চাওয়া, তাহলে আমরা বলতে পারতাম, এটা বলা যেত। কিন্তু কিছুই তো জানলাম না। মামলা হলো, মামলার পর পুলিশ তাকে ডেকে পাঠিয়েছে। উনি কিন্তু একজন ল অ্যাবাইডিং সিটিজেন হিসেবে এই বয়সে উনি থানায় এসেছেন এবং থানায় তিন ঘন্টা বসে আছেন। আমরাও এসেছি, আমরাও থানায় তিন ঘন্টা বসেই আছি। তো সাধারণ মানুষের কপালে কি দুর্ভোগ সাধারণ মানুষ ভালোই বোঝেন।
স্যার আমি বলছি, আজকে যে আপনারা আসবেন আগে থেকে কি খবর দিয়েছিলেন? এই যারা এসেছে এই মুহূর্তে দাঁড়িয়ে বিক্ষোভ
না, ওনাদের ব্যাপারটা তো আমরা জানি না, তবে থানায় তো আমরা খবর দিয়েই এসেছিলাম। থানা জানতেন, থানার অফিসার জানতেন যে আমরা বারোটার সময় আসবো, এটা জানিয়েই এসেছিলাম, থানার অফিসাররা জানতেন। আর দেখুন, জয়নগরে যে ঘটনাটা ঘটলো সেখানে কিন্তু অভিযোগ জানাতে গেছিল ফাঁড়িতে, ফাঁড়ির যারা রয়েছে, এবং আমি কিন্তু পুলিশের দোষ দিই না, ফাঁড়িতে তো বেশিরভাগ সময় সিভিক ভলান্টিয়ার বসিয়ে রাখা হয়, তারা তো আইনটা জানে না। সেই জন্য তারা অভিযোগটা নেয়নি, উচিত ছিল অভিযোগটা নেওয়া। ভালো করে মনে রাখুন, একটি শিশু যখন কিডন্যাপড হয়েছে তখন পুলিশের উচিত সঙ্গে সঙ্গে পদক্ষেপ করা, পুলিশ করেনি। এবং এটা জেনে রাখুন, প্রতি মুহূর্তে মনে করা হয় যে ওই শিশুটি যাকে কিডন্যাপ করা হলো সে তার কমফর্ট জোন থেকে দূরে চলে যাচ্ছে, এবং যে সময়টা পুলিশ খুঁজলো না, দায় ঠেলাঠেলি করতে থাকলো কোন থানার কেস, সে সময় যদি পুলিশ ঝাঁপিয়ে পড়তো হয়তো বাচ্চাটিকে উদ্ধার করা যেত। এটা হচ্ছে ট্রেনিং এর অভাব। আমরা আইন জানি না এবং থানাগুলিতেও আইন জানা লোকের নেই, একটা ট্রেনিং প্রয়োজন। আমি কাউকে দোষ দিই না, কিন্তু এটা আমাদের দুর্ভাগ্য।
আপনি কামদুনির আইনজীবী ছিলেন, আপনাকে আমি জিজ্ঞাসা করছি, কামদুনি তো কিছু হলো না, সেটা নিয়ে ধর্ষকরা তো আরো বেশি সাহস পেয়ে যাচ্ছে।
একদম একদম। কামদুনির সময় যে অভিযোগ উঠেছিল তথ্য প্রমাণ লোপাটের, তারপর প্রতিটা ক্ষেত্রে এই অভিযোগ উঠেছে তথ্য প্রমাণ লোপাটের। এবং কামদুনির সময় সমস্ত সাধারণ মানুষ বেরোতে পারেননি, কোনো কারণে তারা বেরোতে পারেননি, কিন্তু এখন তারা বেরিয়েছেন।
যারা বেরিয়েছিল তাদেরকে তো মাওবাদী আখ্যা দেওয়া হয়েছে।
একদম ঠিক, সেটা আপনারা ভালোই জানেন। কিন্তু তারপর এই ঘটনাগুলিতে কিন্তু সাধারণ মানুষ বেরোচ্ছে এবং সাধারণ মানুষের মধ্যে একটা রিয়াকশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সাধারণ মানুষ চাইছেন না আর পারছেন না তারা এই অত্যাচার।
আমি বলছি স্যার, দীর্ঘ তিন ঘন্টা জেরা হচ্ছে, এখনো পর্যন্ত আপনার সঙ্গে কি কথা হলো পঙ্কজ দত্তের?
না, তিন ঘন্টা অতিক্রান্ত। আইন অনুযায়ী আমি থাকতে পারতাম পঙ্কজ দত্তর পাশে আইনজীবী হিসেবে, কিন্তু ওরা যখন বললেন এখানে রাখা যাবে না, আমি আর এ নিয়ে বিতর্ক বাড়াইনি। কারণ একদম আইনজীবী থাকতে পারেন, এটা জেনে রাখুন, আইনজীবী থাকতে পারেন, এটাই আইন।
একসঙ্গে থাকে তো জেরার সময় থাকে।
কিন্তু ওনারা থাক চাননি আমি থাকি, তারপর আমি আর জোর করিনি। এ নিয়ে তো আমরা আমরা তো কোনো বিতর্ক তৈরি করতে আসিনি। কি খুবই দুর্ভাগ্যের, কিন্তু ওনাদের ক্ষোভ ওনারা জানাতে এসছেন, এটা খুবই দুর্ভাগ্য, খারাপ লাগছে দেখে। কিন্তু আমি যতটা শুনেছি, আমরা এ নিয়ে মামলাও করেছি, উনি কিন্তু অসম্মান কাউকে করতে চাননি। আর উনি কেন করবেন, আজ অব্দি করেননি কাউকে, আজকে হঠাৎ এনাদের কেন করবেন, কারণ কি? কোন উনি আজ অব্দি কোনো করেছেন, ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ কোনোদিন উঠেছে? আজকে হঠাৎ একটা ঘটনা নিয়ে কেন এই তোলপাড়? আমার ধারণা কোথাও একটা ভুল বোঝাবুঝি হয়েছে, অচিরেই সেটা মিটে যাবে। একদম সোশ্যাল মিডিয়ায় লেখালেখি হচ্ছে এবং চেষ্টা করা হচ্ছে এই ভুল বোঝাবুঝিটাকে জিইয়ে রাখতে, চেষ্টা করা হচ্ছে এই ভুল বোঝাবুঝিটাকে বজায় রাখতে। আমার ধারণা এই ভুল বোঝাবুঝিটা মিটে যাবে।
জানলেন যে পঙ্কজ দত্ত বড়তলা থানায় এসেছে,
আমাদের আমাদের তো খবর পেয়ে গেছে, আমাদের থানার লোকজনই জানিয়ে দিয়েছে, কারণ পুলিশ তো আমাদের সবসময় আমাদের সেফ রাখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের পুলিশ জানিয়েছে, আমাদের দুর্বার অফিস জানিয়েছে।
আমরা অন্য মিডিয়াতে আমরা তো খবর এসে দেখেছি না, সোশ্যাল মিডিয়া দেখেছি যে ওনাকে তুলে আনা হয়েছে, তার জন্য আমরা সবাই এসেছি তার প্রতিবাদ জানানোর জন্য।
হ্যাঁ, অবশ্যই আমরা
একদম আমরা বিচার চাই, আমরা সঠিক বিচার চাই, আমরা একদম সঠিক বিচার চাই।
পুলিশ কিন্তু জেরা করছে,
ওনাকে তো কম জেরা করা হয়নি, কিন্তু ওনাকে কি জেরা করে আজ এখনো পর্যন্ত কোনো সলিউশনে আসা গেছে? না, কোনো সলিউশনে আসা গেছে? আমি একটা জিনিস পার্সোনাল ভাবে বলবো দিদি, এই টাইপের যারা হিংস্র পুরুষ তাদেরকে সোজাসুজি ফায়ার করা হোক।
আপনারা জুতোর মালা এনেছেন,
জুতোর মালা পরালে ওনার কি হবে?
যৌনকর্মীদের বলেছে যে রেপ করে যদি ওনাদের একটা মেরে ফেলে তত কিছু হবে না।
এই মন্তব্য উনি করেননি, উনি এই মন্তব্য আমি করিনি।
উনি বলেছেন, উনি বলেছে বলেই আমরা আজকে জানতে পেরেছি বলে এখানে এসেছি, নাহলে আসতাম না এখানে আমরা।
করলে এটা সোশ্যাল মিডিয়ায় কিভাবে উঠলো? আজকে যদি উনি যদি এইভাবে যদি কোনো বক্তব্য না যদি সোশ্যাল মিডিয়া না ছাড়তো, তাহলে যে এই যে এত এত লোক দেখেছে, তার জন্য তো তার জন্য তার আইনের ব্যবস্থা নিতে বলেছে, তার জন্য আইনের লোকে তারা তুলে নিয়ে আস নিয়ে এসছে। কেন নিয়ে এসছে?
ইতিমধ্যেই কথা বলছিলাম, রীতিমতো আরো সবাই এসেছেন, এখানে অনেকজন দাঁড়িয়ে আছে দিদিরা। বড়তলা থানার বাইরে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন, যেহেতু পঙ্কজ দত্ত এসেছেন, তাকে দীর্ঘ তিন ঘন্টা ধরে জেরা চলছে। বলছি কেন এসেছে?
আমরা এসেছি ইউটিউবে উনি একটি বক্তব্য রেখেছিলেন, যে বক্তব্যে উনি কুকথা বলেছেন আমাদের সোনাগাছি মধ্য অঞ্চলের জন্য ইয়েতে, সেই কুকথার বিরুদ্ধেই আমরা এলাকাগতভাবে আমরা থানায় অ্যাপ্লিকেশন দিয়েছি।
বলছি একটা আইজি, প্রাক্তন আইজি, সম্মানীয় উনি, আপনারা কেন জুতোর মালা এনেছেন? প্রতিবাদ জানাতে এসেছেন, অবশ্যই প্রতিবাদ জানাবেন, কিন্তু জুতোর মালাটা কি ঠিক? আপনার কি মনে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে মা বোনেরা আছে,
মেয়েরা এনেছে, তারা কি চিন্তা করে এনেছে তারাই জানে, কিন্তু কিন্তু বক্তব্য হচ্ছে ওনারও তো কথাটা বলা ঠিক হয়নি। উনি একজন আইনের লোক,
আপনারা যদি ওনার আইনজীবী বলছেন যদি ওনারা ক্ষমা চাইতে বলতেন বা ক্ষমা চাওয়ার কথা বলতেন সেটা একটা আলাদা, কিন্তু এইভাবে এই থানার কাছে যেভাবে জড়ো হয়েছেন ওনার সম্মানহানির একটা আশঙ্কা করছে।
সব না, আমরা ওই অঞ্চলে বসবাস করি। উনি যে কথাটা বলেছে, আমাদেরও তো ছেলে মেয়ে আছে, তাদের তো সম্মানহানি হচ্ছে, তাদেরও তো সম্মানহানি হচ্ছে না। উনি আইনের লোক, উনি শিক্ষিত মানুষ, বিশেষ করে উনি একটা জ্ঞানী লোক বলেই তো বেশি আমাদের ইয়ে। অশিক্ষিত হলে কথা বলতে জানে না, যেমন আপনি এদেরকে জিজ্ঞেস করছেন, এরা অশিক্ষিত, এরা অনেক সময় কথা বলতে পারছে না, ভুলভাল বলে ফেলছে। কিন্তু ব্যাপারটা উনি তো শিক্ষিত লোক, উনি আইনজ্ঞ একজন, অত বড় আমলা ছিলেন, তা উনি যদি এই অন্যায়টা করে, যে আইনটা এতদিন করছে,
এর সাথে কি জুতোর মালাটা সাজে?
হ্যাঁ সাজে। উনি যদি আদার্স মহিলাদের সম্মানের কথা যদি না চিন্তা করে,
মেয়েদেরকে সম্মান দিয়ে এই কথাটা বলেনি উনি। উনি না, উনি কি বলেছেন যে আরজি করে ওটা না করে ওটা ওখানে গিয়ে করতে পারতো, এটা কি ঠিক কথা?
আমি এই কথাটা বলতে
ওনাকে অ্যান্টিসেপটিক বেল দিল না কেন? হাইকোর্ট ওনাকে অ্যান্টিসেপটিক বেল দিল না।
যদি অমনি ওনাকে বলেনি তাহলে হাইকোর্টে তো ভিডিওটা দেখেছে, তবেই না ওনাকে বেল দিল না। উনি যদি ইউটিউব ইউটিউবে বসে যদি উনি বলতে পারে যে মেয়েদের কোনো ইজ্জত নেই ওখানে, তাহলে আমাদেরও মনে হয় যে ওনাকে এই জুতোটার মালা নিয়ে এসে কোনো অসম্মানের কাজ করিনি আমরা।
ইতিমধ্যেই আমি দেখতে পাচ্ছি রীতিমতো এখানে সামনে যারা এসেছেন তারা মা বোনেরা বিক্ষোভ দেখাচ্ছেন, অলরেডি জুতোর মালা এনেছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে জিজ্ঞাসাবাদ চলছে পঙ্কজ দত্ত একদম বড়তলা থানায়। মানে কার্যত দেখা যাচ্ছে ধুমধুমার পরিস্থিতি। কার্যত এই মুহূর্তে দাঁড়িয়ে যে পরিস্থিতি, কথা বলার চেষ্টা করছিলাম দিদিদের সাথেও যে এই এই কেন এসেছেন ওনারা আজকে, কি করে জানলেন পঙ্কজ দত্ত আজকে বড়তলা থানায় আসছে। ইতিমধ্যে আইনজীবীর সঙ্গেও কথা বলার চেষ্টা করছিলাম, জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি, তার সঙ্গে আমরা কথা বলেছি। আপনাদেরকে ইতিমধ্যেই পঙ্কজ দত্তকে জেরা চলছে, কি হয় শেষ পর্যন্ত চোখ রাখুন Bongo Tv.